আমার ভাইরা ফ্রি ফ্রি ইসলাম পেয়েছেন, ইসলামের মর্মটা বুঝেন না। ইসলামের জন্য আল্লাহর প্রিয় হাবিবের দুই দুইটা মেয়েকে তালাক খেতে হয়েছে। ইসলামের মর্মটা বুঝেন না, বাপ দাদা সূত্রে ইসলাম পেয়েছেন। এবার শুনে যান কত কষ্ট করে আল্লাহর প্রিয় হাবিব পৃথিবীর বুকে ইসলামটা প্রচার করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপর ইসলাম থেকে ফিরাতে পারছে না। মক্কার কাফেররা আরো ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, মুহাম্মদকে কিভাবে ইসলাম থেকে ফিরানো যায়। মক্কার কাফেররা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, মুহাম্মদকে কিভাবে ইসলাম থেকে ফিরানো যায়, ইসলামটাকে বন্ধ করতে হবে। আল্লাহর প্রিয় হাবিবকে বলে দিলেন, ও মুহাম্মদ, তোমার যদি সুন্দর সুন্দরী নারী লাগে তোমাকে আমরা সুন্দরী সুন্দরী নারী দেব, তোমার যদি ক্ষমতা লাগে মক্কার প্রেসিডেন্ট আমরা তোমাকে বানিয়ে দেব, কিন্তু এরপর তুমি ইসলাম থেকে ফিরে আসো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মক্কার কাফেররা, বোকা লোকেরা, তোমরা আমাকে মক্কার সুন্দরী সুন্দরী নারীদেরকে অফার করছো, ক্ষমতার অফার করছো। মক্কার কাফেররা শুনে রাখো, ওই যে দূর আকাশে সূর্যটা দেখা যায়, এক হাতে যদি তোমরা আমাকে সূর্যটা এনে দাও আর এক হাতে যদি চন্দ্রটা এনে দাও, এরপরও এক বিন্দু পরিমাণ ইসলাম থেকে আমি সরে আসতে পারবো না। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে ইসলাম থেকে ফেরাতে পারছেন না। মক্কার কাফেররা আরো ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, কিভাবে ইসলাম থেকে ফেরানো যায়, ইসলামটাকে বন্ধ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম থেকে ফেরানোর জন্য মক্কার কাফেররা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। মক্কার কাফেররা বিভিন্ন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। হজের সময় চলে এসেছে। মক্কার কাফের, বড় বড় কাফের যারা ছিলেন তারা বলতে লাগলেন, হজের সময় চলে এসেছে, মক্কার পৃথিবীর আনাচে কানাচে থেকে মানুষ হজ আদায় করার জন্য মক্কায় আসবে। আমরা যদি যারা হজ আদায় করার জন্য আসবে তাদের কাছে মুহাম্মদের কিছু বদনাম ছড়িয়ে দিতে পারি, তাহলে মুহূর্তের মধ্যেই পুরো বিশ্বে মুহাম্মদের বদনামটা ছড়িয়ে যাবে। এই ঘৃণ্য ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য মক্কার বড় বড় যারা কাফির ছিলেন, ওয়ালিদ ইবনে মুগীরা ছিলেন, আবু লাহাব ছিলেন, আবু জেহেল ছিলেন, তারা হজ আদায়কারীদের পিছন পিছন ছুটে ছুটে আল্লাহর প্রিয় হাবিবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। তারা বলতে লাগলো, মক্কার কাফের না, তারা বলতে লাগলো হজ আদায়কারীরা, মক্কায় একজন মুহাম্মদ আছে, একজন পাগল আছে, তোমরা কিন্তু ভুলেও সেই মুহাম্মদের কাছে যাইবা না। তোমরা যদি সেই মুহাম্মদের কাছে যাও তাহলে তোমরাও নিজেরাও পাগল হয়ে যাবে। কিন্তু আপনারা তো জানেন, আমরা যারা মানুষ আছি আমাদের একটা স্বভাব হচ্ছে, আমাদেরকে যেই জিনিস থেকে নিষেধ করা হয় আমরা সেই জিনিসের প্রতি বেশি ঝুঁকে যাই, ঠিক কিনা? মক্কায় যারা হজ আদায় করার জন্য এসেছিলেন তারা বলতে লাগলেন, ঠিক আছে ঠিক আছে, মক্কার হজ আদায়কারীরা খুঁজতে লাগলেন, কে মুহাম্মদ, কে পাগল, আমাদেরকে খুঁজে বের করতে হবে। হজ আদায়কারীরা যখন দেখতে পেয়েছেন আল্লাহর প্রিয় হাবিব একটা গাছের নিচে বসে বসে কালেমার দাওয়াত দিচ্ছেন, হজ আদায়কারীরা যখন আল্লাহর প্রিয় হাবিবের সুমধুর কণ্ঠে কালেমার দাওয়াত শুনেছেন, সবাই কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা চেয়েছিল এই হজ আদায়কারীর মাধ্যমে পুরো বিশ্বে ইসলামের বদনামটা ছড়িয়ে দিবে। রব্বুল আলামিন পুরো গেমটাকে উল্টিয়ে দিয়েছেন, মালিক পুরো গেমটাকে উল্টিয়ে দিয়েছে। এই হজ আদায়কারীদের মাধ্যমে রব্বুল আলামিন পুরো বিশ্বে ইসলামের বাণীটা ছড়িয়ে দিয়েছেন। চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার। আজও পুরো বিশ্বে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। আমার ভাইরা, যারা নাটক সিনেমার বিভিন্ন ক্লিপ আপনাদের সামনে চলে আসে, আপনারা জানেন ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। নাটক সিনেমাগুলোতে যাদেরকে ভিলেনের ক্যারেক্টার দেওয়া হয়, যাদেরকে চরিত্রহীনের ক্যারেক্টার দেওয়া হয়, তাদের মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মুখে দাড়ি আছে না নেই? কথা বলেন, আছে না নেই? আবার নাটক সিনেমাগুলোতে যাদেরকে ভিক্ষুকের চরিত্র দেওয়া হয়, তাদেরও মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি এবং মুখে দাড়ি আছে না নেই? সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? আজকে ষোলো ডিসেম্বর, আজকে বিজয়ের দিবস, আজকে বিজয়ের দিন। মুসলমান উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে, মুসলমান স্বাধীন করেছে, আর তাদের তাকবীর ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আজকে এক শ্রেণীর মানুষ দেখবেন, এক শ্রেণীর কুলাঙ্গার দেখবেন, আজকে স্বাধীনতার পঞ্চাশ বছর পর যদি স্বাধীনতা নিয়ে কোনো সিনেমা নির্মাণ করা হয়, কোনো নাটক নির্মাণ করা হয়, সেখানে দেখবেন তাদেরকে রাজাকার যে চরিত্র দেওয়া হয়, তাদের মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি এবং মুখে দাড়ি লাগিয়ে দেওয়া হয়। ঠিক না বেঠিক? এর মাধ্যমে পুরো বিশ্বে ইসলামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, পুরো বিশ্বে ইসলামের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক না কেন, মক্কার কাফেররা যেভাবে ইসলামটাকে বন্ধ করতে পারে নাই, আজকের বিশ্বের কাফেররাও ইসলামটাকে বন্ধ করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কি না? মক্কার কাফেররা যখন সর্বদিক থেকে ব্যর্থ হয়ে গিয়েছে, কোনোভাবে আল্লাহর প্রিয় হাবিবকে থামাতে পারছেন, ইসলামটাকে বন্ধ করতে পারছে না। মক্কার কাফেররা আরেকটা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। মক্কার কাফেররা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, যদি সাহাবায়ে কেরামদের মনটাকে দুর্বল করে দেওয়া যায়, যদি সাহাবায়ে কেরামদের মনটাকে দুর্বল করে দেওয়া যায়, মনোবলটাকে নষ্ট করে দেওয়া যায়, আর যদি সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ একা হয়ে যাবেন। এই ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য আল্লাহর প্রিয় হাবিবকে বিভিন্ন পাগল হিসেবে আখ্যায়িত শুরু করেছে। সাহাবায়ে কেরামকে বলতে সাহাবায়ে কেরামকে বলতে শুরু করেছে, মুহাম্মদ তো পাগল, মুহাম্মদ তো কবি, মুহাম্মদ।
গণ সাহাবায়ে কেরামকে আল্লাহর প্রিয় হাবিবের বিরুদ্ধে বিভিন্ন আজেবাজে নাম দিয়ে ডাকা শুরু করেছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, সাহাবায়ে কেরামদেরকে যতই বিভিন্ন ষড়যন্ত্র করা হোক না কেন, সাহাবায়ে কেরামদের মন থেকে আল্লাহর প্রিয় হাবিবের এক বিন্দু পরিমাণ ভালোবাসা কমেছে নাকি? সাহাবায়ে কেরামদের মন থেকে এক বিন্দু পরিমাণ ভালোবাসা কমে নাই? সেই নবীর প্রতি আজ আমাদের ভালোবাসা আছে না নাই? কথা বলেন, আজ আমাদের ভালোবাসা আছে না নাই? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জোরে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জোরে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা?